আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকল সৌদি প্রবাসী ভাইদের জন্য সুখবর সুখবর, যারা বেকার আছেন তাদের জন্য সুখবর। কারণ মক্কায় এখন হজের জন্য আবাসিক হোটেলে কন, তারপরে মক্কায় মক্কার ভিতরে ক্লিনারের লোক নিবে এবং আপনার আবাসিক হোটেলে আপনার রুম সার্ভিসে এবং হাউসকিপিংয়ে কাজের জন্য লোক নিবে। তো সবার জন্য দারুণ একটা সুখবর। কেউ যদি কাজে যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। থাকা খাওয়া ফ্রি, আমি আবারও বলতেছি, থাকা খাওয়া ফ্রি। সতেরোশো সতেরোশো থেকে আঠারোশো রিয়াল বেতন হবে। তো যদি কেউ কাজে যাওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক ভাই আছেন আমাকে ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই কাজে যাব, একটা কাজ দরকার, কাজ দরকার, আমি অনেকদিন যাবৎ বেকার, নতুন এসেছি। তো সবার জন্যই দারুণ একটা সুখবর। যদি কেউ কাজে যাওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে জলদি লোক নিবে, যদি কেউ যেতে চান অবশ্যই জানাবেন। এটা হলো মক্কা হেরামে লোক নিবে এবং আপনার মিনারে লোক নিবে, মক্কায় লোক নিবে ক্লিনারে, আর এই মিনারও লোক নিবে ক্লিনারে। আর আজিজিয়া হোটেল আছে, আবাসিক হোটেল ফাইভ স্টার, এগুলোতে আপনার লোক নিবে। তো আজ আপনার আজিজিয়া যেগুলো হোটেল আছে এখানে আপনার রুম সার্ভিসে এবং ওয়েটারে এবং আপনার হাউসকিপিংয়ে এই তিনটা ক্ষেত্রে লোক নিবে। তো অবশ্যই আপনারা দেরি না করে হোয়াটসঅ্যাপে গিয়ে নক করবেন আমার, কিংবা মেসেজ করবেন। এই চব্বিশ তারিখের চব্বিশ তারিখে নিবে মক্কায় এবং হেরামে মিনারে, এই দুই জায়গায় তিন জায়গায় লোক নিবে। আর আপনার হোটেলে যেটা আজিজিয়ায়, এটা দুই একদিন দুই তিন দিনের ভিতরে লোক নিবে। এখন বর্তমানে লোক অনেক লোক যাইতেছে কাজে। তো যারা যারা কাজে যাওয়ার জন্য ইচ্ছুক দেরি না করে অবশ্যই কোনো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন। তো আমি ওখানে নিজেও কাজে যাব, এই জন্য মূলত অনেক ভাই আছেন আমাকে কমেন্ট করেন, এই জন্য মূলত তাদের উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা। এই জন্য বললাম সৌদি প্রবাসী ভাইদের জন্য দারুণ একটা সুখবর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।